আমার কাঠের তৈয়ারি চার চাক্কার অটোতে বসাইয়া তোমারে নিয়া ঘুরবো আমি সারা বাংলায়। অটো আমরা সবাই চড়েছি, তবে এরকম কাঠের তৈরি অটো আর দেখিনি। এই সর্বপ্রথম দেখেছি মালিকের নিজ মুখে শুনুন কেন এইটা তৈরি করেছেন নিজেই।
ভাইয়া আপনি নিজে কত পড়ছে খরচ?
হ্যাঁ হ্যাঁ ভাই, এ টু জেড সব আমি নিজে করছি।
কত পড়ছে এটা খরচ?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। তা আপনি হঠাৎ এই চিন্তাটা আসলো কেন আপনার মাথায় যে আপনি কাঠ দিয়ে তৈরি করবেন?
আসল কথা হলো আমার একটা গাড়ি আছিল মিশুক, বুঝছেন নি? মিশুকটা আমি বডি বানাতাম গেছি, আরে বডি মিস্ত্রি বলতেছে চল্লিশ হাজার টাকা লাগবে শুধু বডিটা।
আচ্ছা,
কেউর কাছে গেলে পঁয়তাল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ এরকম বলে।
হুম
তা আমি বলছি যে এত দাম হলে আমি কাঠ দিয়ে বানাইলাম, যেহেতু আমি কাঠের কাঠ জানি, তো কাঠ দিয়ে বানাইতাম। যে এরপরে চিন্তা করলাম আমি যে কাঠ দিয়ে নিজে যদি বানাই একটু ইউনিক করে বানাই, চার চাকার প্রাইভেট কে স্ট্যান্ডিং দিয়ে এইভাবে বানাইলাম আর কি।
হুম আপনি নিজেই বানাইছেন?
হ্যাঁ, আমি নিজে বানাই।
আপনি নিজেই মিস্ত্রি?
হ্যাঁ, এ টু জেড সব আমি নিজে করি।
ও, এটা তো আমার মনে হয় যে সারা বাংলাদেশে ফার্স্ট একটা কাঠের তৈরি অটো। হ্যাঁ, আপনার কাছে কেমন লাগে নিজে এটা ইয়ে করার পরে?
আমার কাছে ভালো লাগে, তবে ওই আমি যেখানে যাই এখানে ভিড় লেগে যেতে মতো এমন লাগছে।
আচ্ছা, তো যাত্রীরা কি বলে?
যাত্রী তো তুলতে পারি না এই ভিড়ের কারণে।
আচ্ছা, তো যাত্রীরা আনন্দ নাকি আনকমন?
যাত্রী তো এমনি আনন্দ পায়, কিন্তু মানুষ তো এমনি আমি গাড়ি চালাইতে পারি না আর কি মানুষের লেগে।
ও।
আসলেই আপনি আমরা সবাই জানি জেলা শহরগুলোতে এভাবেই auto, C N G, rickshaw, auto rickshaw বিভিন্ন সার্ভিসের মাধ্যমে আমরা চলাচল করি, কিন্তু এমন কোন আজব গাড়ি তৈরি করেছেন এই ভাইটি। পূর্বেই শুনেছেন ওনার বক্তব্য, উনি অনেক স্বপ্ন ছিল বড় একটি অটো বানাবেন, কিন্তু অর্থর সমস্যার কারণে উনি সেই অটো বানাতে পারেন নাই। তাই তো উনি কাঠ দিয়ে তৈরি করে নিয়েছেন স্বপ্নের অটো। তাই এই স্বপ্নের অটো নিয়ে যেখানে যান সেখানে যাত্রীদের ভিড়। এক নজর হলো এই গাড়িটাকে দেখবেন, অথবা খালি থাকলেই এই গাড়িটি একটাবার হলো ওনার গন্তব্যে যাবেন। তাই তো উনি যেখানে যান দর্শকরা এভাবে দাঁড়িয়ে ভিড় জমান। উনি কি এমন আজব গাড়ি তৈরি করেছেন যেটা দেখে সকলেরই একবার হলো স্বপ্ন জাগে গাড়িটা যদি চড়ে দেখতাম। তাই আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি আপনাদের জন্য এই ভিডিও করে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এবং কে কোথায় থেকে দেখতেছেন, কার কাছে কেমন লাগছে, কোন জেলা শহরে এমন আজব গাড়ি আছে, সকল কিছু আপনারা অবশ্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এই আজব গাড়িটি। এবং প্রত্যেককে আমি দাওয়াত করলাম, আপনারা প্রত্যেকেই আমাদের কুমিল্লায় চলে আসুন এই আজব গাড়িটি দেখার জন্য বা চড়ার জন্য। আসলে এই আজব গাড়িটি তৈরি করেছেন যে ভাই, এ ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আসলে ওনার মন মানসিকতা এতই ভালো যে যেটা আসলে আমরা কল্পনাও করতে পারি নাই। তাই তো উনি আজব গাড়ি নিয়ে কুমিল্লা শহরের চিপাই গল্লি এবং সকল জায়গায় অলিতে গলিতে ঘুরে বেড়ান এই বাইটি। তাই ধন্যবাদ।